একটা সময়ের কথা, ঘন জঙ্গলের এক কোণে থাকত একটা ছোট্ট কাঠবিড়ালি, নাম টুনটুনি। সে খুব বুদ্ধিমান আর খেলুড়ে ছিল। একদিন টুনটুনি নদীর ধারে খেলা করেছিল। হঠাৎ একটা চকচকে মানচিত্র পেয়ে গেল। মানচিত্রে লেখা ছিল, বাদামের গুপ্তধন। টুনটুনির চোখ বড় হয়ে গেল। সে ঠিক করল, গুপ্তধন খুঁজতে যাবে। পথে যেতে যেতে সে এক বৃদ্ধ কচ্ছপের সঙ্গে দেখা করল। কচ্ছপ বলল, গুপ্তধন পেতে হলে তোমাকে তিনটা কাজ করতে হবে। এক, নদী পার হতে হবে। দু, বড় গাছের গর্তে লুকানো চাবি খুঁজে পেতে হবে। তিন, শেষে পাহাড়ের পাথরের নিচে গুপ্তধন আছে। টুনটুনি হাল ছাড়ল না। সে ডাল দিয়ে একটা ছোট ভেলা বানিয়ে নদী পার হল। তারপর গাছে উঠে গর্তে থেকে চকচকে সোনার চাবি পেল। কি শেষে পাহাড়ের পাথর সরিয়ে দেখল, ভেতরে এক ঝুড়ি ভর্তি বাদাম আর একটি ছোট্ট সোনার মুকুট। টুনটুনি খুশিতে নাচতে লাগল। কিন্তু সব বাদাম সে একা খেল না, জঙ্গলের সব বন্ধুদের ডেকে ভাগ করে খেল। সবাই খুব আনন্দ করে। শিক্ষা: একা পেলে আনন্দ কম, কিন্তু ভাগ করলে আনন্দ অনেক বেড়ে যায়।